পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সুটিয়াকাঠী ও বলদিয়া ইউনিয়নের সংযোগ সেতুটি মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
এই যে ট্রলার বারবার আসে, বারবার ধাক্কা দেয় আর ট্রলার ব্রিজ ভেঙে যায়, জন্য কোনো পদক্ষেপ কোনো নেয় না।
আমরা এই ট্রলার টলার বাজার বাড়াইতে পারি না, জোয়ারে আসলে ভাড়াতে আমার বৈরন লাগে। কালকের একটা ট্রলার আইয়া টাক লাগাইয়া স্টাফের মাথা মাথা দুইজনের ফাটাইছে।
উনিশশো নিরানব্বই সালে জেলা পরিষদের অর্থায়নে বয়াখালের উপর নির্মিত কাঠের এই সেতুটি লোডবাহী ট্রলারের ধাক্কায় বারবার ক্ষতিগ্রস্ত হয়ে গত বছর যান চলাচল বন্ধ হয়ে যায়। সম্প্রতি আরও একটি ধাক্কায় পারাপারও অনিশ্চিত হয়ে পড়েছে। এটি বলদিয়া ইউনিয়ন থেকে ইন্দেরহাট, মিয়ারহাট বন্দর সহ শিক্ষা প্রতিষ্ঠান ও উপজেলা সদরে যাতায়াতের একমাত্র মাধ্যম। প্রতিদিন হাজারো মানুষ, বিশেষ করে নারী ও শিক্ষার্থীরা নড়বড়ে কাঠের পাটাতন ও মরিচা ধরা লোহার কাঠামোর ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, বহুবার অবহিত করা হলেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। দ্রুত সংস্কার না হলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকাবাসী।